আফগানিস্তান বনাম জিম্বাবুয়ের মধ্যকার দুই ম্যাচ টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচে জিম্বাবুয়েকে 72 রানে হারিয়ে 1-0 ব্যবধানে টেস্ট সিরিজ জয়লাভ করেছে আফগানিস্তান। এটি আফগানিস্তানের প্রথমবারের মতো দুই ম্যাচ টেস্ট সিরিজ জয়। এই ম্যাচে প্রথম ইনিংসে 4 উইকেট এবং দ্বিতীয় ইনিংসে 7 উইকেট সহ প্রথম ইনিংসে ব্যাট হাতে 25 রান এবং দ্বিতীয় ইনিংসে 23 রান, অর্থাৎ অলরাউন্ড পারফর্ম করে ম্যাচ সেরা হয়েছেন রশিদ খান। প্রথম টেস্টে ড্র করার পর দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে মাত্র 157 রানে অল আউট হয় আফগানিস্তান। জবাবে জিম্বাবুয়ে তাদের প্রথম ইনিংসে 243 রান করে। বিশাল ব্যবধানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে দুর্দান্ত ব্যাটিং করে আফগানিস্তান। আফগানিস্তানের হয়ে অভিষেক টেস্টেই সেঞ্চুরি করেন ইসমত শাহ। 363 রানে অল আউট হওয়ার পর জিম্বাবুয়ের সামনে 278 রানের টার্গেট ছুড়ে দেয় আফগানিস্তান। 278 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে রশিদ খানের বোলিং তুপে পড়ে 205 রানে অল আউট হয়ে 72 রানে পরাজয় বরণ করে জিম্বাবুয়ে। আফগানিস্তান এর আগে এক ম্যাচের সিরিজ জয়লাভ করেছিল বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের বিপক্ষে। এই প্রথম তারা দুই ম্যাচের টেস্ট সিরিজে জয়লাভ করে।